আসছে বাংলা নববর্ষ, আর সেই সঙ্গে ফিরে এসেছে হালখাতার চিরচেনা আমেজ। যদিও আধুনিকতার ছোঁয়ায় অনেকটাই ম্লান সেই চেনা রং। পসরা সাজিয়ে বসে পড়েছেন হালখাতার বিক্রেতারা। তবে আগের মতো আর হুড়োহুড়ি নেই। সময়ের সাথে বদলেছে রীতি, এখন ব্যবসার হিসেব চলে কম্পিউটারে। খাতার চাহিদা অনেকটাই কম। মোগল আমল থেকেই বৈশাখের প্রথম দিনে জমিদাররা কর মেটানো প্রজাদের মিষ্টিমুখ করাতেন, আর শুরু হতো নতুন খাতার হিসেব। সেই ঐতিহ্য আজও বাঁচিয়ে রেখেছেন কিছু ব্যবসায়ী। নববর্ষের সকালে এখনও অনেক দোকানে লক্ষ্মী গণেশের পুজো হয়, ফুলে সাজানো খাতা তোলে ব্যবসার নতুন সূচনা। সময় বদলালেও ঐতিহ্যের টানটা আজও রয়ে গেছে হালখাতার পাতায় পাতায়।
এই গোপীনাথ এন্টারপ্রাইজ প্রায় আজ সত্তর বছর ধরে চলতেছে, কিন্তু ওখানে বর্তমান যুগে কম্পিউটার বাইরে খাতা একটু করে চলে কম, কিন্তু নববর্ষ লেগে হালখাতা সবাই যাত্রার লেগে দোকানের লেগে সাধারণ যে ছোটোখাটো ব্যবসারা আছে তারা এটা নিতে হয়, প্রত্যেক বছর আয় আয় আনে, এটা লাগবে, প্রয়োজন আছে, বুঝলেন? এইটাই ব্যবসার ক্ষেত্র। কিন্তু এখন আগে যে ব্যবসাটা আসলে এই ব্যবসাটা হালখাতার মধ্যে অনেক কমে গেছে, কিন্তু আগে তো আমরা এই দোকান যা পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করতেছি দেখতেছি, আগে তো বেচা বুঝ করতাম না, দশ পনেরো জন কর্মচারী আছিল, ওখানে দিনে দিনে আরো কমে দোকানও বাইরে গেছে গা।
তো ব্যবসাটা এখন কিরকম?
আর কম্পিউটার তো সবাই এখন শিক্ষিত হয়েছে, কম্পিউটারটা সব রেকর্ডটা ভালো থাকে। আর খাতা তো অনেক সময় বুঝুন এটা পাঁচ ছ বছরের এটা একটু নষ্ট হয়ে জায়গা বা লেখাগুলি সব মোটা হয়ে জায়গা, মানে ঠিকভাবে এরা এটা প্রয়োগ করতে পারে না। কিন্তু তবে খাতা একটা ব্যবসার লেগে যাত্রা করবার লেগে একটা লাল খাতা বা হাল খাতা আমরা কই, অনেকে লাল, এটা সবাই নিয়ে ব্যবহার, এটা লাগবেই ব্যবসার লেগে, এটাই আমরা।